হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের একটা অসাধারণ বই থেকে কিছু ইনফরমেশান দেবো। যে বইটা দেখতে পাচ্ছেন যে হাউস হোল্ড গোল্ড, এই বইটা সারা পৃথিবীতে বহু মানুষের জীবনে সঠিক ইনফরমেশান দিয়ে মানুষের থট প্রসেস চেঞ্জ করেছে এবং একটা অপরচুনিটিকে গ্র্যাব করতে হেল্প করেছে। তো সেই বইটা যেটা দেখছেন যে হাউস হোল্ড গোল্ড, মানে হাউস হোল্ড মানে আমরা যেটা বলি সেটা হচ্ছে যে আমাদের দৈনন্দিন যেসব প্রোডাক্ট আমার আপনার বাড়িতে ইউজ হচ্ছে, এটাকে হাউস হোল্ড প্রোডাক্ট বলা হয় এগুলোকে। যে writer doctor Steve W Price, যিনি বলছেন যে এটা কিন্তু একটা গোল্ডের সমতুল্য, অ্যাজ লাইক অ্যাসেট। তো সেই অ্যাসেটটা বহু কোম্পানি আপনাদের এই অ্যাসেটটাকে কিন্তু, মানে আপনাদের ইউজেবল হাউস হোল্ডগুলো কিন্তু তাদের কাছে অ্যাসেট। তো সেইখানে উনি দেখাচ্ছেন যে এইখানে বইটাতে যদি কেউ কখনো কিনে নিয়ে পড়েন দেখতে পাবেন উনি কিছু আইডিয়া দিচ্ছেন যে how to convert household expense into household income। মানে আপনার এই দৈনন্দিন প্রোডাক্টগুলো, হাউস হোল্ড প্রোডাক্টগুলোর জন্য যে এক্সপেন্স করেন সেটা কি করে ইনকামে কনভার্ট করা যায়, and own your own life in the process। আপনাদের এই যে হাউস হোল্ড যেটা অন্যর অ্যাসেট, সেটা কিন্তু যদি আপনারা চান আপনাদের নিজের অ্যাসেটে কনভার্ট করতে পারেন। তো সেইটা আমি ছোট্ট করে দেখাবো যে কীভাবে সেটা পসিবল, যদি আপনাদের কারো কাজে লাগে। কারণ মিলিয়নস অফ পিপল সারা পৃথিবীতে তাদের কিন্তু এই বইটা লেখাগুলো থট প্রসেসকে এনরিচ করতে হেল্প করেছে, ডিসিশান নিতে হেল্প করেছে। It may be help you. এবং যদি আপনাদের কারোর কাজে লাগে এবং যদি মনে হয় is a right information, কারণ একটা জিনিস হচ্ছে without right information you can not take a right decision, and right information from right person also. তো সঠিক ইনফরমেশান থাকলে নিজেদের সিদ্ধান্ত নিতেও হেল্প হয় এবং আমরা বহু মানুষকে কিন্তু প্রাউডলি ইনফরমেশানগুলো পাস আউট করতে পারি। তো চলুন আমি আপনাদের পরবর্তীতে যে জিনিসটা দেখাবো কি করে আপনাদের হাউস হোল্ড ইনকামটা অন্যর অ্যাসেট না হয়ে আপনার অ্যাসেট হতে পারে। হ্যালো এভরিওয়ান, যেটা বলছিলাম যে হাউস হোল্ড গোল্ড যে বইটা আমরা দেখলাম যে কিভাবে আমাদের হাউস হোল্ড এক্সপেন্সটাকে কী করে, মানে সেই অ্যাসেটটাকে কী করে কনভার্ট করা যায়, যে বইটা দেখলাম আমরা এর আগে। তো আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই, জাস্ট একবার ভাবুন যে কেন অন্যর কাছে সেটা অ্যাসেট এবং সেটা আপনি বা আমরা কীভাবে সেই অ্যাসেটটাকে কনভার্ট করতে পারি। ধরুন আপনার সামনে, মানে ধরুন ঠিক এরম চারটে ধরুন আপনার সামনে দোকান রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, মানে অ্যাজ লাইক কেউ যেন আপনাকে একটা অপশান দেখাচ্ছে। এবার ডিসিশানটা আপনি নেবেন যে কোন দোকান থেকে কিভাবে কি হয়। ধরুন এটা একটা এক্স দোকান, এটা ওয়াই দোকান, এটা জেড দোকান, এটা হচ্ছে ধরুন একটা এ, আমি এটা দেখাবো পরে ফোর্থে। তো এই যে এক্স দোকান, মানে ধরুন যে হাউস হোল্ড গোল্ড, মানে যে হাউস হোল্ড প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দৈনন্দিন ধরুন ব্যবহার করছি ডেলি বেসিসে, সেটা আমাদের বাবা দাদুরা বা ঠাকুরদারা সে একইভাবে ব্যবহার করে এসছে। আমি এটা যদি ধরি, ধরুন এক্স দোকানটা ধরুন আপনার পাশের বা আপনার পাড়ায় ধরুন রিটেল কাউন্টার, মানে যেখান থেকে এই প্রোডাক্টগুলো আসে, আপনার দৈনন্দিন প্রোডাক্টগুলো আপনাদের বাড়িতে আসে। তো সেইটা দেখবেন মেজরলি যেটা হয় সেটা আমরা সেখানে এমআরপিতে পাই প্রতিটা প্রোডাক্ট কম বেশি। এবং যদি দেখা যায় যে যেটা আগে হতো আমরা দেখেছি যে বছরের শেষে হয়তো পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়াতে মিষ্টি বা ক্যালেন্ডার এটাই দেয়া হতো, এখন প্রায় সেই চলটা প্রায় উঠেই গেছে। এবং এই প্রোডাক্টের আমরা যেটা কিনে নিয়ে আসি ধরুন, সেই প্রোডাক্টের কোনো কিন্তু মানি রিফান্ড গ্যারেন্টি নেই। যদি আমাদের ভালো লাগলো, নো মানি রিফান্ড গ্যারেন্টি, ভালো লাগলো তো ইউজ করলাম, যদি ভালো না লাগে তো আমাদের ইউজ করার কোনো মানে ফেরত দেওয়ার কোনো অপশান নেই। এবং এইখানে ধরুন আমরা এই দোকান থেকে যখন আমরা আপনার পাড়া রিটেল এই দোকানগুলো থেকে প্রোডাক্ট কিনি, তাহলে এইগুলো আমরাও কিন্তু অচিরে প্রচুর মানুষকে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সম্বন্ধে বলি এবং শেয়ার করি। এবং যদি তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ ধরুন যদি এই দোকান থেকে প্রোডাক্ট কেনে, আলটিমেটলি কিন্তু এই দোকানের প্রফিট তৈরি হয়, কিন্তু এই প্রফিট আমাদের কোনো শেয়ার করে না বা আমাদের কোনো বিজনেস করার অপরচুনিটি কিন্তু দেয় না। নো বিজনেস, এখানে কিন্তু কোনো অপশান নেই। তাই আমাদের এখান থেকে কোনো নো ইনকাম, কোনো ইনকামের সুযোগ নেই। বরং আমরা সারা জীবনে যে হাউস হোল্ড প্রোডাক্ট আমরা এক্সপেন্স করে এলাম, অন্য কারোর অ্যাসেট বাড়াতে হেল্প করলাম। এবার একটু ওয়াই দোকানটায় যাই, মডার্নাইজ হয়েছে দিন প্রতি নিয়ত, মানে সমাজ উন্নতর দিকে যাচ্ছে। সেই রিটেল কাউন্টারগুলো এই যে যেটা বললাম এটা আছেই অলরেডি। ওয়াই যে এগুলো হচ্ছে একটা ধরুন শপিং মলের মতো, বড় বড় শপিং মল আপনারা চেনেন, যেমন ধরুন বিগ বাজার, প্যান্টালুন্স বা এরম অনেক শপার স্টপ, এরম বড় বড় শপিং মল আছে এখানে বিভিন্ন জায়গাতে। তো সেইখানে একই ছাদের তলায় প্রচুর ধরনের আইটেম পাওয়া যায়। এই দৈনন্দিন প্রোডাক্ট আমরা যেখানে যা কিছু পাই, তাছাড়া তো অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সবই এখানে পাওয়া যায়। এখানেও কিন্তু হয়তো 5 to 10% কমে আমরা কম বেশি প্রোডাক্টটা পেয়ে থাকি, কিন্তু সেটা আমাদের খরচা, এখান থেকে কোনো ইনকাম নেই। জাস্ট একটু এইখানের চেয়ে এক্স দোকানের চেয়ে ওয়াই দোকানে আমরা একটুখানি জাস্ট 5 to 10% কমে পেলাম, এর বাইরে কিন্তু আমাদের কাছে কোনো অপশান নেই।
এখানেও কিন্তু কোনো নো মানি রিফান্ড গ্যারেন্টি। আমার যদি প্রোডাক্টটা নিয়ে এসে যদি ভালো না লাগলো, আমার কিন্তু ফেরত দেওয়ার কোনো অপশান কিন্তু আমার কাছে থাকে না, ঠিক আছে। এবং এখানেও ধরুন এই শপিং মলের কথাও আমরা প্রচুর মানুষকে বলি, আমাদের যদি জিনিস ভালো লাগে শেয়ার করি, তো আলটিমেটলি দেখা যায় কিন্তু এই শপিং মলগুলোর কিন্তু প্রফিট তৈরি হয়, টার্নওভার বাড়ে, কিন্তু তারাও কিন্তু আমাদের কোনো প্রফিট শেয়ার করে না, বা এখানেও কোনো আমাদের নো বিজনেস, আমাদের কোনো বিজনেস নেই এবং তাই আমাদের কোনো ইনকামও নেই। তার মানে আমার হাউসহোল্ডের খরচা অন্য কারোর অ্যাসেট তৈরি করছে। তো এই যে দোকানটা, এবার জেড দোকানে যাই, এটা কী ধরনের দোকান দেখবেন আবার উন্নতির সাথে সাথে সমাজে ই-কমার্স কিছু কিছু চালু হয়েছে, মানে বড় বড় যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, এরম অনেক ধরনের ই-কমার্স চালু হয়েছে, যেখান থেকে আমরা কিন্তু এরম হাউসহোল্ড প্রোডাক্টগুলো, আপনার দৈনন্দিন প্রোডাক্টগুলো হয়তো অনেক মানুষ আগে যারা এক্স দোকান থেকে কিনতো, তারপর হয়তো ওয়াই দোকান থেকে কিনতো, এখন তারা হয়তো ই-কমার্স থেকেও বহু মানুষ কেনে, সেখানেও হয়তো কম বেশি আমি ধরে নিতে পারি 5 to 10% কমে প্রোডাক্ট পাওয়া যায়। এখানেও কিন্তু কোনো প্রোডাক্টের নো মানি রিফান্ড গ্যারেন্টি, এখানেও কিন্তু কোনো গ্যারেন্টি থাকে না। আমি যদি ইউজ করে ফেলি, ভালো না লাগে, আমার কাছে কিন্তু কোনো অপশান নেই। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা দেখে অর্ডার করছি যেটা, কিন্তু আসছে অন্যরকম প্রোডাক্ট। অনেকে অনেক ধরনের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তাহলে এইখানেও আমাদের অপশান নেই এবং এটার প্রচারও আমরা কিন্তু প্রচুর মানুষকে করি, জেনে বা না জেনে, ভালো লাগলে তো বলি, আবার খারাপ লাগলেও বলি। তো যদি সেখান থেকে মানুষ কেনে, কিছু সংখ্যক মানুষ, তো এই দোকানগুলোর কিন্তু প্রফিট জেনারেট হয়, টার্নওভার বাড়ে, অ্যাসেট বিল্ড হয়, কার? আমার আপনার রেকমেন্ডেশনে হচ্ছে। তো সেইখানে এখানেও কিন্তু আমাদের নো বিজনেস, এখানেও কিন্তু আমাদের সেই অপশান নেই যে আমরা এখান থেকে বিজনেসটা বিল্ড করতে পারি। আমাদের রেকমেন্ডেশানে যে প্রফিট জেনারেট করছে তার সাথে কোনো লিঙ্ক আমাদের কাছে নেই, তাই এখানে কোনো ইনকাম নেই। তার মানে দেখুন, এখানে আপনি যতগুলো দোকান দেখছেন সেইগুলোতে সবেতেই আপনার একটা কিন্তু পজিটিভ কন্ট্রিবিউশান আছে আপনাদের, যে তাদের টার্নওভার বাড়ানোর, কিন্তু আলটিমেটলি দিন শেষে কিন্তু আপনার কোনো ইন্টারেস্ট সেখানে থাকে না। হয়তো আমরা মেন্টালি স্যাটিসফাইড হই যে আমি কাউকে বলেছি, সে সেখান থেকে প্রোডাক্ট কিনেছে, আদারওয়াইজ কিন্তু নেই। আজকে এ দোকান যেটা বলি সেটা হচ্ছে ধরুন এই যে অ্যামওয়ে কর্পোরেশন বা নেটওয়ার্ক মার্কেটিং, যে গ্র্যান্ড ড্যাডি সারা বিশ্বে মোর দ্যান 100 কান্ট্রিজ অ্যান্ড টেরিটরিজে, তারা যেটা করছে, এই যে যেটা বলেছিলাম হাউসহোল্ড যে গোল্ডের সমতুল্য, মানে গোল্ড যেমন একটা অ্যাসেট, তেমনি হাউসহোল্ড যদি আপনি প্রপার ওয়েতে করেন তাহলে আপনার জীবনে যে অ্যাসেটটা বিল্ড হবে সেভাবে কীভাবে দেখুন, যে যখনই আপনি এখান থেকে প্রোডাক্ট পারচেস করছেন, এখানেও কম বেশি 10 to 20% কমে আমি প্রথম প্রোডাক্টটা পাওয়ার সুযোগ পেলাম, জাস্ট একটা সিম্পল কেওয়াইসি দিয়ে রেজিস্ট্রেশন করার থ্রু দিয়ে।
তারপরে যেটা হচ্ছে 100% মানি রিফান্ড গ্যারেন্টি আছে। যদি আমি কোনো প্রোডাক্ট ব্যবহার করে স্যাটিসফাইড না হই, আমার যদি ভালো না লাগে, আমি ইউজ করে ফেলেছি, আপ টু 30% আমি যদি ব্যবহার করে ফেলি প্রোডাক্টটা, তাও কিন্তু আমি চাইলে উইদিন 1 মান্থ আমি কিন্তু প্রোডাক্টটা রিফান্ড করতে পারি। তার মানে কতটা জেনুইন প্রোডাক্ট, কতটা সেফ অ্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট, তাই তারা সারা বিশ্বে এই ফর্মুলাতে বা এই প্রিন্সিপালে তারা বিজনেসটাকে বিল্ড করে। এরপরে যদি হচ্ছে যে আমাদের যেই প্রোডাক্টগুলো ব্যবহার করে যদি আমরা স্যাটিসফাইড হই এবং প্রচুর মানুষকে যদি রেকমেন্ড করি, তাহলে দেখা যাচ্ছে এখানে যে টার্নওভারটা বাড়ছে, যেহেতু আমার রেফারেন্সে এই মানুষগুলো এসেছে, তারাও প্রোডাক্ট পারচেস করছে, তাহলে এইখানের একটা কিন্তু সিস্টেমেটিক ওয়েতে লিঙ্ক আছে, যেহেতু আপনার রেফারেন্সে গেছে, তাই কিন্তু ওরা আরও প্রায় ধরুন 40% মতো আপনাকে প্রফিট শেয়ার করবে। তার মানে এখানে 40 প্লাস এখানে 20, 60% মতো আপনার কাছে কিন্তু আসার চান্স আছে। তাই এখানে আপনার কাছে কিন্তু ইনকাম হবার অপশান আছে। তার মানে যে হাউস হোল্ড আপনার ব্যবহার করা প্রোডাক্টটা যেটা অন্য অ্যাসেট জেনারেট করতো, সেটা কিন্তু আপনার অ্যাসেট জেনারেট করবে। এবং অ্যাট the same time আপনার পরিচিত যত বন্ধুবান্ধব আছে তাদের কাছেও সেম অপশান আছে। যদি আপনি দেখাতে পারেন তাহলে তাদের হাউস হোল্ডগুলোও কিন্তু তাদের অ্যাসেট জেনারেট করবে এবং যেহেতু আপনার রেফারেন্স এলো, সেখান থেকে কিন্তু একটা লিটিল বিট অফ পার্সেন্টেজ আপনার, মানে শুধু লিটিল বিট বলবো না, একটা হিউজ পার্সেন্টেজ আপনার কাছে আসবে। সেই জন্য এইখানে আনলিমিটেডভাবে করা যায়। তাহলে জাস্ট দেখুন, আমার সামনেও যেদিনকে এই অপশানটা দেখিয়েছিল, আমায় কিন্তু কেউ জোর করেনি, আমাকে দেখিয়েছিল এই অপশানগুলো। তো সেই অপশানগুলো দেখার পর আমার কাছে মনে হয়েছিল this is the best opportunity. Just আমার সিদ্ধান্ত চেঞ্জ করাতে, কিছু কেওয়াইসি দিয়ে ডিসিশান নেওয়াতে আমার কিন্তু এইগুলোর পসিবিলিটি আছে যদি আমি করি। আর যদি আমি না করতে পারি তাহলে কি হবে, যেটা ছিল সেটাই থাকবে। কিন্তু কোনো জিনিসকে ট্রাই করলে বোঝা যায় যে যদি সেটা আমার কাজে লাগে তাহলে কিন্তু এটা কিন্তু একটা অ্যাসেট বিল্ড হতে পারে। কারণ জানবেন যে আমরা প্রত্যেকে যে ইনকাম করি সেটা যে কোনো মুহূর্তে টেন্ডেন্সি হচ্ছে কিন্তু জিরোর দিকে যাওয়া। আমি যদি পারফর্ম করতে না পারি, আমরা আমাদের এফোর্ট, আমাদের সময় সব কিছু দিয়ে এই ইনকামটাকে ধরে রাখার চেষ্টা করছি, কী করে ইনকামটা হয়, কিন্তু এর টেন্ডেন্সি হচ্ছে সবসময় জিরোর দিকে। কিন্তু এক্সপেন্ডিচার যেটা কখনো কিন্তু মানুষের জীবনে জিরো হয় না, যেটা সবসময় ঊর্ধ্বগামী। আমি থাকি বা না থাকি, এক্সপেন্ডিচার কিন্তু কন্টিনিউ থাকবে। জাস্ট একবার ভেবে দেখুন যে এখানে আমাদের সারা জীবন, আমাদের জেনারেশান আফটার জেনারেশান, যেটা পূর্বে জেনারেশানরাও যেটা করে এসছে, যেখানে সবসময় এক্সপেন্স হয়েছে, আমাদের কাছে কিন্তু কোনো ইনকামে কনভার্ট হয়নি, বাট এখানে এক্সপেন্স হচ্ছে, বাট সেটা ইনকামে কনভার্ট হচ্ছে। জাস্ট সিম্পলি ভাবুন যে এক্সপেন্ডিচার কখনো বন্ধ হয় না, অনগোয়িং অ্যান্ড অনগোয়িং। যদি আমি সেটাকে ঘুরিয়ে ইনকামে কনভার্ট করে দিতে পারি, তাহলে ইনকামটাও কিন্তু অলওয়েজ অনগ্রোয়িং অ্যান্ড অনগোয়িং পদে থাকবে। তাই বুঝতে পারছেন যে ইনফরমেশান মানুষের লাইফ চেঞ্জ করে, যদি সঠিক ইনফরমেশান আমরা সঠিক জায়গা থেকে পাই। আদারওয়াইজ আমাদের কাছে সেটা কিন্তু ওয়েস্টেজ মনে হতে পারে। তাই যে সারা বিশ্বে মোর দ্যান 100 কান্ট্রি এবং টেরিটরিজে এবং 65 বছর ধরে বহু মানুষের জীবনে অ্যামওয়ে কিন্তু একটা প্ল্যাটফর্ম ইকুয়ালি প্রোভাইড করে আসছে। যিনি কাজে লাগাচ্ছেন সঠিকভাবে, সঠিক ওয়েতে, তাদের জীবনে কিন্তু সেই হাউস হোল্ড এক্সপেন্সটা তাদের ইনকামে কনভার্ট হচ্ছে, অ্যাসেটে কনভার্ট হচ্ছে এবং জেনারেশান আফটার জেনারেশান সেটা কিন্তু পেতে থাকবে, যদি প্রপার ওয়েতে সেটাকে বিল্ড করা যায়। তো wish you all the best. যদি আপনাদের ইনফরমেশানটা কারোর কাজে লাগে, আপনারা ওই বইটা পড়ে দেখতে পারেন। ডেফিনেটলি আপনাদের মধ্যেও এই ইনফরমেশানগুলো এনরিচ হবে। Thank you very much. সকলে ভালো থাকবেন। Take care.